হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন চ্যানেলে। এক্ষুনি কিন্তু ওয়েবসাইটে একটা তোমাদের WBP যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু একটা জিনিস ঘটেছে, যেটা তোমাদের রিলেটেড টু লেডি কনস্টেবলের রেজাল্ট, সেই রেজাল্ট সম্বন্ধিত কিন্তু একটা জিনিস হয়েছে। তো যারা যারা পাস করতে পারোনি তাদের জন্য একটা হোপ আসছে, এই রিলেটেড তোমাদের সম্পূর্ণ বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখো। প্রথমত তোমরা দেখো এই ওয়েবসাইটে চলে আসলে এখানে রিটার্ন রেজাল্ট বলে যেটা রয়েছে ওখানে তোমরা একবার জাস্ট ক্লিক করে দেবে, ঠিক আছে। ক্লিক করার পর দেখবে দেখো এখানে recruitment to the lady constable রয়েছে, তোমরা জাস্ট এখানটায় ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পর তোমরা দেখো একটুখানি নিচে চলে আসবে, এখানে তোমাদের যে সিলেক্টেড লিস্ট, সেই সিলেক্টেড লিস্ট কিন্তু আর নেই, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে সিলেক্টেড লিস্ট কিন্তু তোমাদের এখানে দেওয়া নেই। তোমরা সকলেই জানো যে এই লেডি কনস্টেবলটা নিয়ে কিন্তু অনেক রকমের জল্পনা হয়েছিল, নতুন কোনো রিভাইজ রেজাল্ট কি তোমাদের আসতে পারে সেই রিলেটেড কিন্তু দেখতে হবে। তোমাদের একটুখানি যে ওয়েট করে যেতে হবে। আমি তোমাদের যা আপডেট দেওয়ার অলরেডি টেলিগ্রামে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এর বেশি কিছু আমি আর ভিডিওতে বলতে চাইছি না এবং বলতে চাইও না, কারণ এইগুলো খুব সেন্সিটিভ ইস্যু, তো আমি চাই না এগুলো নিয়ে কথা বলতে। বাস এইটুকুই বললাম যে তোমাদের যেটা অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে সেটা হচ্ছে তোমার দেখো এই যে 9 তারিখ লাস্ট যে নোটিশ সেটা কিন্তু দেওয়া হয়েছিল, বাট এখানে তোমরা যদি যাও তাহলে কিন্তু তোমাদের সিলেক্টেড নোটিশটা কোথাও নেই, বাট পুরোনো যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু সিলেক্টেডের যে লিস্ট সেটা কিন্তু এখনও দেওয়া রয়েছে, ঠিক আছে। তো তোমাদের আরেকটুখানি ওয়েট করতে হবে এবং তারপরেই কিন্তু অফিসিয়াল আপডেট তোমরা সব পেয়ে যাবে, তারপরেই তোমরা বুঝতে পেরে যাবে, ঠিক আছে। বাকি আমি আর কিছু ভিডিওতে তোমাদেরকে বলতে চাইছি না, তো ভিডিওটা বেশি করে শেয়ার করো, হতে পারে তোমাদের জন্য নতুন কোনো কিছু আসতে চলেছে, কারণ তোমাদের রিভাইজ রেজাল্ট বা নতুন কোনো নোটিশ কিছু তো আসতে চলেছে আশা করা যাচ্ছে, ঠিক আছে। Recruitment to the post of lady constable in West Bengal Police 2023। তো আশা করছি তোমরা আর একটুখানি ওয়েট করে যাও, আশা করি দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে, পরবর্তী ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।